এই যে পুলিশ, মানে পুলিশের অভাব নাই আজকে, পুলিশ আর পুলিশ। কিন্তু চেকপোস্ট তো দেখি না, মানে এত পুলিশ কিন্তু গাড়ি যে থামায় চেক করে তা তো দেখি না, খালি দাঁড়ায় রয়েছে। কেউ কি যাবে বা কি আসবে নিরাপত্তা বাহিনী তারা না কি চেক করে আমি তো বুঝতেছি না কিছুই। না, এটা তো আগের রাশি দেওয়া ছিল, এখন আবার নতুন করে অনেক জায়গায় লেখা দিছে 30, দেখলাম আর কি আজকে খবরে। তো একটা জিনিস যেই জায়গায় যে রাস্তায় যেই যতটুকু স্পিড দরকার ততটুকু দিয়ে চালানো উচিত। কারণ এইসব জায়গায় 80 অ্যাভারেজ, আমরা নর্মালি যখন চলি তখন অ্যাভারেজ 80-তে থাকলে মোটামুটি সুন্দর একটা, আমি 80-তেই চালাই। আমি এই মাওয়া রোডে এখনও আমার এই ফোর বি নিয়ে এখনও টপ স্পিড বা কি আসে চেক করার আমি এখনও কোনো ওইভাবে টান দিই নাই। 100 হিট হয়েছে এরকম ঢালে, কিন্তু নর্মালি 100-র উপরে আমি কখনো এখনও ই করিনি, 100 সর্বোচ্চ 100। আসে না যে একটা চেক করতে আসে টপ স্পিড মারে, আমার ওইটা কখনো এই বাইক নিয়ে এখনও হয় না এটা, আর ইচ্ছাও নাই করার। কারণ আমাদের এটা দৈনিক যাতায়াতের রাস্তা, আমাদের গ্রামের বাড়ি যেতে হয়, আমাদের মতো অনেক মানুষ আছে কত সারাদিন এটাতে যাতায়াত করতে হয়, সবাই তো আর ঘুরতে আসে না, কাজেও তো ব্যবহার করে এই রাস্তাটা। যেমন পদ্মা সেতু বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা সবাই আন্দোলন করার পরও যেভাবেই হোক একটা নির্দিষ্ট আইন মানার পরে তারপরে সার্ভিস লেন চালু করে দেওয়ার পরে আমাদের একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে, তারপর ওইখান থেকে আমরা যাওয়া আসা এখন করতেছি। সেইখানেও কিছু অসাধু লোক মাঝখানে ঢুইকা ওরা দুরা টানাটানি শুরু করে। কি কমু ভাই, কিছু কওয়া লাগবো না, আমরা শুধু দেখমু, বন্ধ হয়ে গেলে আবার চায়া চায়া দেখমু খালি, এটাই আর কিছু না। যাওয়া যাক সামনের দিকে। তো এখানের ভিউটা সুন্দর লাগতেছে, জোস জোস, ওয়াও, সেই ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে।